হেবা দলিল বলতে আমরা কি বুঝি, আর হেবা দলিল রেজিস্ট্রেশন হয়ে যাওয়ার পরে আসলে বাতিল করা যায় কিনা, আর যদি বাতিল করা না যায় সেক্ষেত্রে কোন কোন কারণে হেবা দলিল বাতিল করা যাবে না, আজকের এই ভিডিওতে এই বিষয়গুলো নিয়ে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। ভিউয়ার্স, অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে হেবা দলিল সম্পর্কে আপনাদের যে কৌতূহলগুলো আছে সেই কৌতূহলগুলো ইনশাআল্লাহ নিরসন করতে পারবেন। সর্বপ্রথম আমাদের জানতে হবে যে হেবা দলিলটি আসলে কি। হেবা আরবি শব্দের বাংলা অর্থ দান। এই হেবা দলিলটি সাধারণত নিজের রক্তের ভিতরে সম্পন্ন করা যায়, রক্তের বাহিরে কখনো হেবা দলিল হবে না। এরপরও রক্তের ভিতরে হলেও সাধারণত কয়েকটি শ্রেণী আছে এবং বলা হয়ে থাকে চোদ্দটি শ্রেণী। এই চোদ্দটি শ্রেণীর ভিতরে শুধুমাত্র হেবা দলিলটি সম্পূর্ণ করা যায়। একজন পিতা চাইলে তার সন্তানকে হেবা করে দিতে পারবে, মা চাইলে তার সন্তানকে হেবা করে দিতে পারবে, স্বামী স্ত্রী একে অন্যকে হেবা করে দিতে পারবে। এছাড়া ভাই ভাইকে চাইলে হেবা করতে পারবে, ভাই বোনকে চাইলে হেবা করতে পারবে, বোন বোনকে চাইলে হেবা করে দিতে পারবে। তবে কখনো চাচা কিন্তু ভাতিজাকে বা ভাতিজিকে হেবা করতে পারবে না, মামা তার ভাগ্নেকে কোনোভাবে কিন্তু হেবা করতে পারবে না। ঠিক তেমনইভাবে আবার ভাগ্নে মামাকে বা ভাতিজা চাচাকে এই হেবাটা করা যায় না। এছাড়া নানা নানি যারা আছে তারা যদি মনে করে যে তাদের নাতি বা নাতনিকে হেবা করে দেবে তাহলে আবার পারবে। আবার দাদা দাদিও যদি মনে করে যে তার যে পুত্র আছে তাদেরকে হেবা করে দেবে তাহলেও কিন্তু তাদেরকে হেবা করতে পারবে। হেবা দলিলটি করার পূর্বে অনেকেই এই বিষয়টা মনে করে যে আমাদের হয়তো একটা মেয়ে সন্তান আছে, আমি মারা যাবার পর আমার মেয়ে সন্তান সম্পূর্ণ সম্পত্তি পাবে না, কিছু সম্পত্তি আমার ভাইয়ের ছেলেরা পাবে বা আমার ভাই বোনেরা পাবে, অথচ জীবিত থাকা অবস্থায় তাদের সাথে আমাদের সম্পর্ক ভালো না। এমত অবস্থায় আমি আমার এই সমস্ত সম্পত্তি আমার মেয়েকে আমি হেবা করে দিতে চাই। এক্ষেত্রে খুব ভালোভাবে জীবিত থাকা অবস্থায় ওই ব্যক্তি তার সমস্ত সম্পত্তি মেয়েকে দান করে দিতে পারবে বা হেবা করে দিতে পারবে। বাংলাদেশে যে মুসলিম আইন আছে এই মুসলিম আইনে এই সুযোগটি প্রদান করা হয়েছে এবং এই সুযোগ ব্যবহার করার মাধ্যমে একজন ব্যক্তি চাইলেই তার সম্পূর্ণ সম্পত্তি তার মেয়ের নামে হেবা করে দিতে পারবে বা তার স্ত্রীকে হেবা করে দিতে পারবে। এক্ষেত্রে আইনগতভাবে কোনো বাধা নাই। তবে হেবা করার পূর্বে তিনটি শর্ত আছে। এই তিনটি শর্ত সাধারণত পূরণ করতে হয়। যদি কোনো ব্যক্তি হেবা করতে চায় সেক্ষেত্রে অবশ্যই ওই ব্যক্তিকে সুস্থ মস্তিষ্ক সম্পন্ন হতে হবে এবং তিনি মানসিকভাবে বিকারগ্রস্ত না, তিনি মানসিকভাবে ভারসাম্যহীন নাই, এই বিষয়টি নিশ্চিত হতে হবে। যদি কোনো ব্যক্তি অসুস্থ মস্তিষ্ক সম্পন্ন হয় বা মানসিকভাবে ভারসাম্যহীন হয়ে থাকে তাহলে তার এই হেবা কিন্তু অকার্যকর বলে প্রতীয়মান হয়ে থাকবে। হেবা করার পর যখন কোনো ব্যক্তি হেবা করবে সেক্ষেত্রে তিনটি শর্ত পূরণ করতে পারলেই হেবাকৃত দলিলটি বা হেবার যে জমিটি সেই জমিটি হস্তান্তর সম্পূর্ণ হয়ে থাকবে। এক নম্বরে, যে ব্যক্তি হেবা করবে বলে মন স্থির করে থাকবে সেই ব্যক্তি পরিপূর্ণভাবে মন স্থির করবে যে আমি এই সম্পত্তি হেবা করতে চাই বা অমুক ব্যক্তিকে আমি দান করতে চাই। দ্বিতীয় পর্যায়ে যাকে উদ্দেশ্য করে হেবা সম্পাদন করা হবে অবশ্যই সেই ব্যক্তি সুস্থ মস্তিষ্ক সম্পন্ন হতে হবে, তিনি সাবালক হতে হবে এবং পরিপূর্ণ বয়স্ক হতে হবে। তিনি সেই বয়সে হেবার ওই সম্পত্তি গ্রহণ করার জন্য তিনি প্রস্তুত, এই বিষয়টি তিনি প্রকাশ করবেন।
অনেক সময় নাবালক যারা আছে তারা চাইলেও হেবা সম্পত্তি গ্রহণ করতে পারে, তবে এক্ষেত্রে নাবালকের পক্ষ থেকে তার অভিভাবক হেবা সম্পত্তি গ্রহণ করবেন। তৃতীয় পর্যায়ে যখন হেবা সম্পন্ন হয়ে যাবে ওই সময় হেবাকৃত ওই সম্পত্তি অবশ্যই তার দখল বুঝিয়ে দিতে হবে। শুধুমাত্র আমি হেবা করলাম আর হেবা গ্রহীতা হেবা গ্রহণ করলেন, কিন্তু সম্পত্তি হেবা দাতার কাছেই থেকে গেল, এভাবে ওই হেবা কখনো কিন্তু কার্যকর হবে না। যতক্ষণ পর্যন্ত দখল বুঝিয়ে না দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত হেবাকৃত সম্পত্তি পরিপূর্ণভাবে হস্তান্তর সম্পন্ন হয় না। তাহলে অবশ্যই তৃতীয় কন্ডিশন অত্যন্ত ভাইটাল একটি কন্ডিশন এবং গুরুত্বপূর্ণ কন্ডিশন। যদি এই তৃতীয় কন্ডিশন পূরণ না হয়ে থাকে সেক্ষেত্রে একজন ব্যক্তি চাইলেই তার সম্পত্তি ফিরিয়ে নিতে পারে বা হেবা বাতিল করে দিতে পারে। যার কারণে তৃতীয় পর্যায়ে যে কন্ডিশনটা, এই কন্ডিশনটা অত্যন্ত গুরুত্বের সাথে বিবেচনা করা হয় এবং যথাযথ সম্ভব ওই কন্ডিশনটা যত দ্রুত সম্ভব কিন্তু তাকে পূরণ করে দিতে হয়। দুই হাজার পাঁচ সালে পহেলা জুলাই থেকে এর পূর্বে যতগুলো হেবা হয়েছে সেই হেবাগুলো মৌখিকভাবে সম্পাদন হয়েছে, ওগুলো রেজিস্ট্রেশনের কোনো ব্যবস্থা ছিল না। কিন্তু দুই হাজার পাঁচ সালের পহেলা জুলাই থেকে হেবাকৃত সম্পত্তি অবশ্যই রেজিস্ট্রেশন বাধ্যতামূলক করা হয়েছে। যদি কোনো ব্যক্তি মৌখিকভাবে হেবা করে থাকে সেক্ষেত্রে এই হেবার কার্যকারিতা ততটা থাকবে না, যার কারণে হেবা করতে হলে আগে মন স্থির করার সাথে সাথে হেবাকৃত সম্পত্তি অবশ্যই রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন দলিল ছাড়া হেবাকৃত সম্পত্তির কোনো গ্রহণযোগ্যতা নাই। এখন আমরা দেখব যে কোন সময়ে হেবাকৃত সম্পত্তি একজন ব্যক্তি চাইলে বাতিল করে দিতে পারবে। সাধারণত হেবা করা হয়ে গেছে, কিন্তু এখন দেখছেন যে ওই ব্যক্তি যে আমি আর আমার হেবাকৃত সম্পত্তি তাকে দিতে চাই না বা হেবা সম্পত্তি আমি ফিরিয়ে নিতে চাই, অথবা তার সাথে আমার সম্পর্ক ভালো ছিল যে কারণে আমি তাকে হেবা করে দিয়েছিলাম বা তার প্রতি আমি নির্ভরশীল ছিলাম, তাকে আমি উদ্দেশ্য করে হেবা করেছিলাম, কিন্তু এখন যে কারণেই হোক আমি তার প্রতি আর নির্ভরশীল নয় বা তার সাথে সম্পর্ক আমার ভালো যাচ্ছে না এবং তার ব্যবহারে আমি সন্তুষ্ট নাই। এই মর্মে দাতা যদি মনে করে যে তিনি যে সম্পত্তি হেবা করেছে ওই সম্পত্তি তিনি ফিরিয়ে নেবেন, তাহলে অবশ্যই কিছু শর্ত আছে, সেই শর্তগুলোর মাধ্যমে ওই ব্যক্তি চাইলেই হেবার হেবাকৃত সম্পত্তি ফিরিয়ে নিতে পারবে। যে পর্যায়ে উনি হেবা বাতিল করতে পারবে, এক নম্বরে যে ব্যক্তি হেবা করেছেন ওই ব্যক্তি যে সময় হেবা করেছিলেন ওই সময় উনি যদি মানসিকভাবে অসুস্থ থাকেন তাহলে পরবর্তীতে উনি চাইলে বা ওনার উত্তরাধিকারীগণ চাইলে হেবার বিরুদ্ধে হেবা বাতিল করার জন্য ওনারা মামলা প্রদান করতে পারবেন। এক্ষেত্রে কোর্ট বিবেচনা করবেন এবং কোর্ট প্রমাণ সাপেক্ষে যদি দেখেন যে যখন হেবা করেছিল অর্থাৎ দাতা ওই সময় মানসিকভাবে অসুস্থ ছিল, তাহলে ওই হেবাকৃত দলিল বাতিল হয়ে যাবে। দ্বিতীয় পর্যায়ে যার কাছ থেকে হেবাকৃত সম্পত্তি গ্রহণ করা হয়েছে ওই ব্যক্তি কখনো ওই সম্পত্তি হেবা করতে চায়নি, অর্থাৎ তাকে জোরপূর্বক তার থেকে হেবা হেবা করার মাধ্যমে ওই সম্পত্তি গ্রহণ করা হয়েছে। এরকম যদি হয়ে থাকে, অর্থাৎ ভয়ভীতি প্রদর্শনের মাধ্যমে যদি তার কাছ থেকে সম্পত্তি হেবা করার মাধ্যমে গ্রহণ করা হয়ে থাকে, তাহলে ওই ব্যক্তি বা পরবর্তীতে তার ওয়ারিশগণ চাইলে ওই হেবার বিরুদ্ধে মামলা করার মাধ্যমে হেবাকৃত দলিল বাতিল করতে পারবেন। তৃতীয় পর্যায়ে যদি হেবা করার সময় কিছু শর্ত উল্লেখ করে দেওয়ার মাধ্যমে হেবা করে থাকে এবং পরবর্তীতে সেই শর্ত যদি কোনোভাবে তিনি দেখেন যে সেই শর্ত পূরণ হচ্ছে না, তাহলে উনি চাইলে ওই শর্ত যেহেতু পূরণ হয়নি এই কারণে হেবা বাতিল করার জন্য উনি মামলা প্রদান করতে পারবেন।
চতুর্থ পর্যায়ে হেবাকৃত সম্পত্তি সাধারণত যে তিনটি শর্ত আছে, তৃতীয় যে শর্তটি দখল বুঝিয়ে দেওয়া। যদি দখল বুঝিয়ে না দেওয়া হয়ে থাকে সেক্ষেত্রেও ওই হেবাকৃত যে ব্যক্তি হেবা করেছে ওই ব্যক্তি চাইলেই ওই হেবা হেবা দলিল বাতিল বলে উনি মামলা করতে পারবেন। অর্থাৎ উনি আর দখল বুঝিয়ে দিতে চান না, যার কারণে উনি হেবার বিরুদ্ধে বা হেবা দলিল বাতিল করার জন্য কোর্টে মামলা করতে পারবেন। তাহলে ভিউয়ার্স, যে ব্যক্তি হেবা করেছে যদি সেই ব্যক্তির কাছ থেকে জোরপূর্বক কোনো ব্যক্তি হেবা করিয়ে নিয়ে থাকে তাহলে চাইলে উনি বা ওনার পরবর্তী ওয়ারিশগণ কোর্টে মামলা করার মাধ্যমে হেবার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারবেন এবং হেবা দলিল বাতিল করতে পারবেন। তবে অবশ্যই বিষয়টি মনে রাখতে হবে, কোনো দলিল রেজিস্ট্রেশন হয়ে গেলে সাধারণত সেই দলিল আর কোনোভাবে বাতিল করা যায় না। বাতিল করতে হলে একমাত্র ক্ষমতা রাখে কোর্ট, আর কোর্টে মামলা করার মাধ্যমে কেবল হেবাকৃত দলিল বাতিল করা যায়। তবে অবশ্যই এই শর্তগুলোর ভিতরে পড়তে হবে। যদি শর্তগুলোর ভিতরে পড়ে তাহলে হেবা দলিল বাতিল করা সম্ভব। এখন আমরা দেখব যে কোন সময়ে আর হেবা দলিল বাতিল করা যায় না, অর্থাৎ একজন ব্যক্তি চাইলেও আর কখনো হেবার বিরুদ্ধে মামলা করার মাধ্যমে হেবা দলিল আর বাতিল করতে পারবে না। এক নম্বরে, স্বামী এবং স্ত্রীর ভিতরে যদি হেবা হয়ে থাকে সেক্ষেত্রে ওই দলিল কখনো বাতিল করা যায় না। স্বামী স্ত্রীর ভিতরে হেবাকৃত সম্পত্তি আর বাতিল করার ক্ষেত্রে কোনো মামলাও আর করা যাবে না, অর্থাৎ মামলা করার মাধ্যমে একজন ব্যক্তি চাইলেও এই দলিল আর বাতিল করতে পারবে না। দ্বিতীয় পর্যায়ে যাকে হেবা করা হয়েছে সেই ব্যক্তি যদি মারা যায়, অর্থাৎ হেবা গ্রহীতা যদি মারা যায় তাহলে ওই দলিল আর বাতিল করা যায় না, কারণ যাকে উদ্দেশ্য করে হেবা করা হয়েছিল তিনি সম্পত্তি গ্রহণ করার পর মারা গিয়েছে, এখন তার সম্পত্তি তার ওয়ারিশদের ভিতরে চলে যাবে। এক্ষেত্রে ওই দলিল বাতিল করার জন্য আর কোনো মামলা করা যায় না। তৃতীয় পর্যায়ে বিবাহ অযোগ্য যদি সম্পর্ক বিদ্যমান থাকে এমত অবস্থায় তাকে যদি হেবা করা হয়ে থাকে সেক্ষেত্রে এই বিবাহ অযোগ্যদের ভিতরে হেবাকৃত সম্পত্তি আর বাতিল করার জন্য কোর্টে কোনো ধরনের মামলা করা যায় না। চতুর্থ পর্যায়ে যে সম্পত্তি হেবা করা হয়েছে যদি সেই সম্পত্তি ধ্বংস বা বিলীন হয়ে যায় সেক্ষেত্রে ওই হেবা ওই সম্পত্তি আর ফিরে পাওয়ার জন্য বা ওই হেবা বাতিল করার জন্য কোনো মামলা করা যাবে না। আজকের এই ভিডিওতে আমি হেবাকৃত সে যে সম্পত্তি আছে, অর্থাৎ কোন সময়ে হেবাকৃত সম্পত্তির বাতিল করা যায় এবং হেবাকৃত সম্পত্তি কোন সময় আর বাতিল করা যায় না সে সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করলাম। আশা করি ভিডিওটি দেখার মাধ্যমে আপনারা উপকৃত হতে পেরেছেন এবং যে কোনো প্রয়োজনে আপনারা চাইলে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে পরামর্শ গ্রহণের জন্য আমাদের ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ পাঠানোর মাধ্যমে পরামর্শ গ্রহণ করতে পারবেন।